যেভাবে পাতা সারটা তৈরি করি আমার বাড়িতে, এইগুলো কিন্তু আমার বাগান। এটা আমি যে সবসময় বলি আমার নিচে বাগান আছে, দেখুন এই যে বাগান, ওইখানে ঢেঁড়স গাছ, এইরকম ওইখানে দেখুন টগর গাছ, এই যে বড় বড় দুটো আম গাছ, কলা গাছ সব আছে। এই যে ওই ঘরটার মাথায় যে পাতা পড়ে রয়েছে, এই পাতাগুলোই আমি সংগ্রহ করি। আর কিভাবে সংগ্রহ করি দেখুন, এই গাছগুলো আমি গতকাল কেটেছি। আমি বলেছি রবিবার আমি এই সব কাজগুলো করেছি। আর এই সব পাতাগুলো একজনকে দিয়ে কাটিয়েছি এবং ওই পাতাগুলো কোথায় পড়ে আছে চলুন দেখে আসি। আমি আমার দোতলার বারান্দা থেকে এতক্ষণ দেখাচ্ছিলাম, এই দেখুন গাছগুলোকে আমি ন্যাড়া করে দিয়েছি। এটা আমার ফলসা গাছ, তাকেও কেটে ফেলেছি আর পাতাগুলো এই রকমভাবে রেখে দিয়েছি। এবার বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তে হবে কি পাতাগুলো আস্তে আস্তে বৃষ্টির জলে তখন ভিজছে, এরপর যখন খুব রোদ উঠবে, এই এই যে ডালপালাগুলো, আমি সামনে যেতে পারছি না, খুব বৃষ্টি পড়ছে, এই যে সামনের যে ডালপালাগুলো, এই ডালপালাগুলো থেকে পাতাগুলো ওখানে ঝরে পড়বে। তখন ওই ভিজে পাতাগুলো আমি ওই রকম বস্তা করে জমিয়ে রাখি আর মাঝে মাঝে একটু করে ওয়েস্ট ডিকম্পোজারের জল ব্যবহার করি। এবার দেখুন নিজের থেকেও কিন্তু পাতা সার আমার বাগানে তৈরি হয়। এটা একটা লেবু গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত লেবু হয়েছে। একটু কাছে গেলে হয়তো ভালো হতো, কিন্তু খুব বৃষ্টি পড়ছে, তবুও দেখছি আমি। এই যে দেখুন, এই যে লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছে এই লেবুগুলো পেকে গেলে কমলা রঙের হয়ে যায়, একদম কমলা লেবুর মতো কোয়াও উঠে আসে, কিন্তু প্রচণ্ড টক। আর জানি না এটা কি জাতের লেবু, এমনি বীজ পড়ে হয়েছে, আমি রেখে দিয়েছি। আমি এই লেবু মানে ভাতের পাতেই ব্যবহার করে নিই, আবার দুই একটা পাকিয়েও নিই। তাহলে এবার দেখুন নিচে কত পাতা পড়ে আছে। এই সব পাতা এখানেই থাকে, এখানে থাকতে থাকতে পচে যায়। তখন আমি এই দেখুন এখানে, এই যে এখানে আমি জমা করে রেখেছি, এই যে জমা করেছি, এই যে জমা করেছি, এটাই কিন্তু আমি দেখুন এই যে পাতা, এইগুলো কালই জমা করেছি, এইগুলোই কিন্তু পাতা পচা সার। যখন খুব রোদ উঠবে একটু মেলে দেব, মেলে দিয়ে এইটাই আমি গাছের জন্য ব্যবহার করব। সারের দোকানে পাতা পচা সারের প্রচুর দাম। যদি আপনারা এরকম নিজেই আপনার ছাদ বাগানে যেসব পাতা টাতা থাকে ওই যদি জমিয়ে একটা বালতিতে জমাবেন, মাঝে মাঝে একটু জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে দেবেন, ওইভাবে পাতা পচা সার তৈরি করেন, তাহলে দেখবেন তাতে আপনার অনেক কম পয়সায় একটা সার তৈরি হয়ে যাবে। ওয়েস্ট ডিকম্পোজারের জল থাকলে সেটা একটু দিলে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আমিও তাই করি। আর এই যে দেখুন, এইভাবেই কিন্তু আমি সব সময় গাছের পাতা কিন্তু আমি নষ্ট করি না। গাছের পাতা যখন আমি গ্রো ব্যাগগুলো তৈরি করি, দেখবেন গ্রো ব্যাগের তলায় দিই। তলায় দিলে কি হয়, ওই শুকনো পাতাগুলো গ্রো ব্যাগে যখন আমরা জল দিই, ভিজে ভিজে এই পাতা পচা সারেই তৈরি হয়ে যায়। আর যখন নিচে নামে, মানে শিকড়গুলো নিচে নামে গ্রো ব্যাগে, গাছের শিকড় তো যত মানে যত বড় হয় তত নিচে নামে, তখন কি হয় ওই পাতা পর্যন্ত চলে যায়। এবার পাতা পচাটা তখন খাদ্যই তৈরি হয় গাছের জন্য। আপনারাও করতে পারেন। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। খুব সহজেই আজকে বলে দিলাম কিভাবে পাতা পচা সার করা যায়। আমি ওপর থেকে আমার বাগানটা দেখিয়েছি, ওই যে টগর গাছটা, ওই যে দেখুন ওখানে সাদা সাদা ফুল ফুটেছে। এবার দেখুন আমি একটু নিচে নেমে দেখাচ্ছি আমার নিচের বাগান, যেটা বারবার বলি আমি গাছ বসাই, এই দেখুন। আর এই যে একটা হচ্ছে আমার নিচের বাগান, এখানটা বেগুন গাছ আছে। আর এই কচুর শাক কিন্তু আমি নিজেই লাগিয়েছি খাবার জন্য, এবং যারা খেতে চায় তাদের আমি দিয়ে দিই। আর এই যে যে গাছটাতে আমি ওই কলম বেঁধেছিলাম, এটা সেই গাছটা। আর এই যে আমার কলা বাগান। আমার বাড়িটা, বাগানটা অনেক বড়, অনেকটা। ওই যে আম গাছের গোড়া দেখছেন, ওর পেছনে পাঁচিল আছে অতটা। আমার বাড়িটা আজকে বাড়ি নয়, আমার বাগানটা আমি ঘুরিয়ে দেখালাম। দেখুন ওই যে সজনে গাছ, সজনে গাছ আর নিম গাছ ওইখানটায় আছে। ওইটার পাতা দিয়ে আমি তৈরি করা দেখিয়েছিলাম সার, মানে জলে ভিজিয়ে কিভাবে গাছে দেবেন পোকা মারার জন্য, কিংবা ওটা দিয়ে ভিজিয়ে নিয়ে আর জল মিশিয়ে কিভাবে আপনারা গাছের গোড়ায় দেবেন, তাতে গাছের যে টবের গোড়ায় পোকা হয় সেগুলো চলে যায়। তাহলে বুঝলেন তো, আমি কিন্তু অনেকটাই আমার এই বাগান থেকেই আমার গাছের খাবার তৈরি করে ফেলি।